ঝিকরগাছা পৌর পরিষদ ও পৌর মেয়র মোস্তফা আনোয়ার পাশা জামালের সহযোগিতায় তৃষ্ণার্ত মানুষের মুখে হাসি। সবাইকে পাসওয়ার্ড নিউজে স্বাগতম। পাসওয়ার্ড নিউজের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোরের ঝিকরগাছা পৌরসভার উদ্যোগে ও পৌর মেয়র আলহাজ মোস্তফা আনোয়ার পাশা জামালের সার্বিক সহযোগিতায় তৃষ্ণার্ত মানুষের মুখে হাসি ফুটে উঠেছে। গত রবিবার সকাল সাড়ে দশটা থেকে বিকাল পর্যন্ত পৌরসভা কার্যালয়ের সামনে ও উপজেলা মোড়ে বিনামূল্যে শরবত, স্যালাইন পানি বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়। উক্ত মহতি এই কার্যক্রমে সরজমিনে উপস্থিত ছিলেন পৌর মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আলহাজ মোস্তফা আনোয়ার পাশা জামাল। উপস্থিত ছিলেন সংরক্ষিত মহিলা কাউন্সিলর মোসাম্মদ জেসমিন সুলতানা, শ্যামলী খাতুন, নাজমুন নাহার, কাউন্সিলর একরামুল হক খোকন, নজরুল ইসলাম, আরিফুর রহমান, সাজ্জাতুল জামান রনি, আব্দুল আলিম গাজী, নুরুজ্জামান বাবু, আমিনুল ইসলাম রাজা, তারিকুজ্জামান, ইউনুস আলী ও পৌর কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। যুবরাজ নামের পৌর সদরের এক স্কুল ছাত্র বলেন, তীব্র গরমে এক গ্লাস ঠান্ডা পানি পান করে খুবই ভালো লেগেছে। এমন উদ্যোগ সবাইকে এগিয়ে আসা উচিত। সাধারণ মানুষের কথা চিন্তা করে পৌর পরিষদ যে কার্যক্রম পরিচালনা করেছেন সত্যিই প্রশংসনীয়। আশা করি তারা যেন এই ধারা অব্যাহত রাখেন। পৌর মেয়র আলহাজ মোস্তফা আনোয়ার পাশা জামাল বলেন, আপনারা জানেন প্রাকৃতিক কারণে তীব্র গরমের সৃষ্টি হয়েছে। আমাদের যশোর জেলা ও চুয়াডাঙ্গা জেলার সর্বোচ্চ তাপমাত্রা, যার কারণে সাধারণ মানুষের চলাচল করতে খুবই সমস্যার সৃষ্টি হচ্ছে। আর এই তাপদাহের মধ্যে যারা জীবিকার তাড়নায় বাড়ির বাহিরে এসেছে তাদের কথা চিন্তা করে তাদের মুখে হাসি ফোটাতে আমাদের পৌর পরিষদের পক্ষ হইতে এই কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। জনস্বার্থে আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখা হবে। ভিডিও ফুটেজ ও বিস্তারিত তথ্য সংগ্রহে আফজাল হোসেন চাঁদ, ঝিকরগাছা, যশোর।
আমরা স্যালাইন এবং আপনাদের শরবত এবং আমাদের স্যালাইন সব রকম আমরা যাতে তাদেরকে সামান্য একটু সুবিধা হয়। আর আমাদের এই উদ্যোগকে দেখে হয়তো আমি আরও আহ্বান করব যে সকল শ্রেণীর মানুষ যাতে এই শ্রমজীবী মানুষের পাশে এসে দাঁড়ায়। আপনারা জানেন যে আমাদের মাঠে এখন প্রচুর ধান পেকে রয়েছে এবং এই ধানগুলো কেটেও ঘরে তোলা দরকার, কারণ যখন তখন আবহাওয়া খারাপ হতে পারে, এটা আমাদের ধানের ক্ষতি হতে পারে। আমরা তাদেরকেও আমরা সকল মানুষকে আহ্বান করব যাতে এই ধান কাটার ব্যাপারে যারা আজকে মাঠে অবস্থান করছে তাদের পাশে এসে দাঁড়ানোর জন্য এবং শ্রমজীবী মাসে মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য। আমাদের এই প্রয়াস আগামী যতদিন তাপদাহ থাকে আমরা সেভাবে আমরা করে যাব, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের দেশে আল্লাহ যেন খুব তাড়াতাড়ি আমাদেরকে এই তাপদাহ থেকে মুক্তি দেয় সে ব্যাপারে আমরা আশাবাদ ব্যক্ত করে আমার কথা বলা শেষ করছি।